ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा।
আগামী ২৮শে মার্চ ২০২৫ চৈতি অমাবস্যা উপলক্ষে মায়ং তন্ত্রের মহাগুরু আচার্য পলাশ তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ করবেন। সব তন্ত্র বারবার, মায়ং তন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। ধারণ ছাড়া প্রতিকারের অবাক করা কাণ্ড এই যজ্ঞেই সম্ভব। বিবাহে বাধা, বিদ্যায় বাধা, কর্মপ্রাপ্তিতে বাধা, লটারি প্রাপ্তি সহ অর্থপ্রাপ্তিতে বাধা, বাস্তু দোষ খণ্ডন, গ্রহ দোষ খণ্ডন, কেউ যদি আদিবাসী তন্ত্র দ্বারা ক্ষতি করে, কেউ যদি কালা জাদু বা সোলেমানি তন্ত্র দ্বারা ক্ষতি করে, কেউ যদি পিশাচ তন্ত্র দ্বারা ক্ষতি করে, সকল তন্ত্র ক্রিয়ার কুপ্রভাব কাটাতে সক্ষম মায়ং তন্ত্র। তাই আচার্য পলাশের কাছে কেউ খালি হাতে ফেরেন না। মা তারা দয়ায় যিনি সর্বজনের মঙ্গলের কাজ করেন।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
काली काली महाकाली।